إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজ পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর, দুনিয়ার মধ্যে সর্বোত্তম স্থান মসজিদে সবার আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আলোচনা করছিলাম যে এখান থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। সে শিক্ষার ক্ষেত্রে আমাদের বাস্তব জীবনে এগুলো আমলের মাধ্যমে পরিণত করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন, এরপরে মাদানী জীবন। মাদানী জীবনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মদিনায় রাষ্ট্র কায়েম করলেন, তখন বিভিন্নভাবে তেনার উপর বিভিন্ন চাপ আসতে থাকলো। কখনো পরিপূর্ণ মদিনার উপর আঘাত করা হলো, যেমন নাকি খন্দকের সময় তারা চেষ্টা করছিল কুফফাররা, মক্কার কাফেররা এবং মদিনায় থাকা যে সমস্ত ইহুদিরা ছিল, তারা এটা চেয়েছিল যেন সরাসরি ওই রাষ্ট্রের উপর, মদিনা রাষ্ট্রের উপর আক্রমণ করে। পূর্বেকার যুগের যে যুদ্ধগুলো হতো, এই যুদ্ধগুলো অনেকটা নিরাপদ ছিল। কেমন? যেমন নাকি যে যুদ্ধ হইতো একটা খোলা মাঠের মধ্যে, সেখানে যাইতো দুই গ্রুপ, শুধুমাত্র যারা যোদ্ধা তারাই তাদের বাহাদুরি দেখাতো, আর ক্ষতি হলে ওই যোদ্ধারাই মারা যেত। কিন্তু পরবর্তীতে এই যে বর্তমান জামানার যে যুদ্ধগুলো আছে, এগুলো সাধারণ মানুষের উপর আক্রমণ করা হয় না। যখন নাকি কোনো দেশ কোনো দেশের উপর আক্রমণ করে, সেখানে তো শুধুমাত্র যোদ্ধা যারা তারা মারা যায় না, বরং সাধারণ মানুষই বেশি মারা যায়। সাধারণ নারী, শিশু এরাই তো বেশি মারা যায়। সুতরাং এটা কোনো যুদ্ধের নিয়ম হতে পারে না। পূর্বেকার যুগেই এটাই ছিল। বদরের যুদ্ধ বদর প্রান্ত, সেখানে কিন্তু খোলা ময়দান ছিল। আবার ওহুদের যুদ্ধ ওহুদ প্রান্তরে, সেখানে কিন্তু খোলা প্রান্তর ছিল।
কিন্তু তারা যখন দেখলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটা ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, তখন সরাসরি তারা মদিনার উপর আক্রমণ করার জন্য তারা চেষ্টা চালালো। এরপরে তো খন্দক করা হলো, খনন করা হলো, মদিনার চারপাশ দিয়ে খনন করার পর এরপরে কি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওসিলায় মদিনাকে হেফাজত করেছিলেন। খন্দকের যুদ্ধ গেল, এরপরে সন্ধি আসলো, হুদাইবিয়ার সন্ধি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখানো হলো যে তিনি হজ করতেছেন। এখন যে হজ করতেছেন, এখন এই যে হজ, এখন তিনার মনের মধ্যে আশা বাসনা তৈরি হলো যে আমার প্রিয় মাতৃভূমি অনেক দিন দেখি না, সাথে সাথে বাইতুল্লাহ আল্লাহর ঘরকে অনেক দিন আমি দেখতে পারি না, এই জন্য তিনার আকাঙ্ক্ষা জাগলো। তারপরে তিনি কি করলেন, ষষ্ঠ হিজরিতে যত সাহাবা ইকরাম ছিলেন 1400 সাহাবা নিয়ে তিনি এরকম ভাবে উমরা করার উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু যখন নাকি কাফেররা শুনল মুসলমানরা তারা এরকম ভাবে উমরা করতে চাচ্ছে, তখন তারা বাধা দিল। বাধা দেওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জোর করলেন না, জোর করেন নাই, ঠিক আছে তাহলে এবছর দিবা না, কিন্তু আসো সন্ধি চুক্তি করে। কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, তাদের সাথে যে সন্ধির আলোচনা, এই আলোচনার মধ্যে পাঠানো হয়েছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঠানো হলো, তখন একটা গুজব ছড়িয়ে পড়ল যে কাফেররা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলছে, শহীদ করে ফেলছে। এটা জানার পর প্রিয় নবীর মন খারাপ হয়ে গেল, সাহাবা ইকরাম যারা ছিল সবার মন খারাপ হয়ে গেল। এর পরবর্তীতে তিনারা কি করলেন, একটা বায়াত নিলেন। বায়াত নিলেন কিসের উপর? মৃত্যুর উপর, যে আমরা এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না। এটা হলো বায়াতে রিদওয়ান বলা হয়। এই বায়াতে রিদওয়ানের ব্যাপারে সূরা ফাতহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। এই যে বায়াতে তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম, এই যে একটা গাছের নিচে, বাবলা গাছের নিচে বসে যে বায়াতটা নিয়েছিল, এটাই হলো বায়াতে রিদওয়ান। কিন্তু পরবর্তীতে যখন জানা গেল না উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করে নাই, তখন সন্ধি চুক্তির মাধ্যমে ওই বছর ওখান থেকে ফিরে আসলো।
কিন্তু সন্ধি যখন করবে তখন সন্ধির মধ্যে বিভিন্ন কথা উল্লেখ ছিল। প্রথম কথা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। কাফেররা এটা মানতে পারল না। কাফেররা বলল, যেই তোমাদের যেই আল্লাহকে আমরা মানি না, সেই আল্লাহর নাম দিয়ে শুরু হবে, তাহলে এই সন্ধি আমরা কিভাবে মানব? তখন তারা কি বলল, তাহলে বিসমিকা আল্লাহুম্মা এই শব্দ যোগ করা হলো। বিসমিকা আল্লাহুম্মা এই শব্দ যোগ করে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কেটে দেওয়া হলো। দ্বিতীয় নম্বর, যে আল্লাহ রসুলের পক্ষ থেকে এই সন্ধি এটা লেখা ছিল, কিন্তু তারাও ওটা কেটে দিল। কেটে দিয়ে বলতেছে যে এটা এখানে লেখো মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা লিখতে হবে। তাকে যদি রসুলুল্লাহ আল্লাহ রসুল মেনে নি, তাহলে তো আমরা মুসলমানই হয়ে যেতাম, আমরা এটা পারবো না। এই যে বিভিন্ন বিষয়গুলো বাহ্যিক সুরাতে দেখা যায় এই হুদাইবিয়ার সন্ধি মুসলমানদের জন্য পরাজয়, কিন্তু বাস্তবিক পক্ষে এটা মুসলমানদের জন্য বিজয় ছিল। এই জন্য পবিত্র কোরআন হাকিমে আল্লাহ তাআলা নাযিল করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে প্রকাশ্য বিজয় দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতহার মধ্যে এই আয়াতের মধ্যে হুদাইবিয়ার সন্ধির কথা উল্লেখ করেছেন বিজয় বলে, অর্থাৎ এর মাধ্যমে পরবর্তীতে মক্কা বিজয় হয়েছে। এটাই হলো সূত্রপাত। সমস্ত বিজয়ের সূত্রপাতগুলো এখান থেকে শুরু হয়েছে, মক্কা বিজয়ের যে সূত্রপাত। এর পরবর্তীতে আল্লাহ তাআলা আরেকটা ঘোষণা দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গুনাহকে, আগের এবং পরবর্তী সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে আর যা কিছুই আছে এর মধ্যবর্তী সমস্ত কিছুর চাইতে এই যে লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, এই আয়াতটা আমার কাছে সবচেয়ে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছুর মধ্যে যেই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার নবীর নিষ্পাপ হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, যে নবী যে মাসুম, এই ব্যাপারে যে ঘোষণাটা দেওয়া হয়েছে, এই ব্যাপারে এই আয়াতটা আল্লাহ নবীর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কি কোনো গুনাহ ছিল বলেন? কোনো গুনাহ ছিল না, তিনি গুনাহ করেন নাই। অনেক সময় আল্লাহ তাআলা যখনই কোনো নবীর দ্বারা কোনো ভুল হয়ে যেতে গেছে, সাথে সাথে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছে, সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিলের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন। কিন্তু নবীর মাধ্যমে কখনো ভুল কাজ, অপরাধমূলক কাজ, কখনো গুনাহের কাজ আল্লাহ তাআলা করাননি। যদি নবী গুনাহ করে, তাহলে উম্মতরা যদি সেটা সুন্নাত মেনে আমল করে, তাহলে কি যারা উম্মত আছে এরা পথভ্রষ্ট হবে না? এরা তো পথভ্রষ্ট হবে। এই জন্যই আল্লাহ তাআলা কখনো নবীদের মাধ্যমে ভুল কাজ করাননি। নবী ছিলেন মাসুম। এর পরবর্তীতে আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারেও সুসংবাদ দিয়েছেন, লিয়ুদখিলাল্লাহুল মুমিনিনা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এই জন্য এই যে হুদাইবিয়ার সন্ধি চলে গেল, হুদাইবিয়ার সন্ধির পর পরবর্তী বছর উমরাতুল কাজা, অর্থাৎ এই যে ষষ্ঠ হিজরিতে আল্লাহর নবী আসছিলেন উমরা করতে, কিন্তু উমরা করতে কি পেরেছে? উমরা করতে তো তারা দেয়নি। পরবর্তী বছর উমরাতুল কাজা সপ্তম হিজরিতে আল্লাহর নবী আদায় করেন, আর অষ্টম হিজরিতে হলো মক্কা বিজয় হয়। তাহলে মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলকদ মাসে হলো তিনি উমরা করে গেছেন। এরপরে জিলহজ মাসে যখন দেখা গেছে, তখন মোতাহের যুদ্ধে, মোতার যুদ্ধ, মোতা প্রান্তর, এটা একটা বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী একটা জায়গা। যখন নাকি মদিনার যারা ইহুদি ছিল, এরা কি করছে? সর্বদা ষড়যন্ত্র করছে। আল্লাহ নবী যখন মদিনায় প্রথম আসলেন, প্রথম হিজরিতেই কি মদিনা সনদের কথা বলা হয়েছে না? মদিনা সনদ করেছিলেন। এই মদিনা সনদে ইহুদিদের সাথে অনেক চুক্তি হয়েছিল, কিন্তু এই সমস্ত চুক্তিগুলো ইহুদিরা ভঙ্গ করছে। ইহুদিরা ভঙ্গ করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তাদেরকে মদিনা থেকে বের করে দেন। পঞ্চম হিজরিতে সর্বশেষ বনি কুরাইজা যে গোত্রটা আছে, এই গোত্রকেও আল্লাহ নবী বের করে দেন। অর্থাৎ যে তিনটা বড় বড় গোত্র ছিল, বনু কাইনুকা, বনু কুরাইজা আর বনু নাজির, এই তিনটা ইহুদি গোত্রকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বের করে দেন, বিতাড়িত করে দেন। এরপরে তারা কি করছে? তারা খাইবারে গেছে। খাইবারে যে সেখানকার যারা কাফের আছে তাদের সাথে দলবদ্ধ হয়েছে। দলবদ্ধ হয়ে সেখানে আবার খাইবার যুদ্ধ হয়েছে।
এর পরবর্তীতে যখন নাকি তাদেরকেও দমন করে ফেলল, কুরাইশদের সাথে সন্ধি করা হলো, এখন শত্রুর মধ্যে বাকি থাকলো শুধুমাত্র খ্রিস্টানরা। এখন রোম সাম্রাজ্য, বর্তমান যে ইউরোপ আছে, ইউরোপের বিরাট একটি অঞ্চল তখনকার হলো রোম সাম্রাজ্য। আর পারস্য সাম্রাজ্য হলো যে এই যে বর্তমান ইরাক, ইরান, এই যে পারস্য ফার্সিয়ান ভাষায় যে কথা বলে, এই সমস্ত দেশগুলো কি ছিল তখন ওই পারস্যের অধিবাসী। এই দুইটা বড় বড় গোত্র ছিল, এই দুইটা বড় বড় সাম্রাজ্য ছিল তখনকার যুগে। তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রোম সাম্রাজ্য জয় করার জন্য একটা দলকে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করলেন। যখন মুতার যুদ্ধের সময় আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামদেরকে ডাকলেন। সাহাবা ইকরামদেরকে ডেকে বললেন যে সেনাপতি, তিনজন সেনাপতি তিনি নির্ধারণ করলেন। প্রথম হলো জাফর ইবনে আবি তালেব, যায়েদ ইবনে রাওহাকে ডাকা হলো। যায়েদ ইবনে হারেসাকে ডেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি প্রথম সেনাপতি হবা। এর পরবর্তীতে যখন নাকি যায়েদ শহীদ হবে, এর পরবর্তীতে তখন জাফর ইবনে আবু তালেব সে এরকম ভাবে সেনাপতি হবে। এর পরবর্তীতে এই ইসলামের ঝান্ডা তুলবেন হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন সাহাবীকে দায়িত্ব দেওয়া হলো। যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন, তাহলে তারা যে শহীদ হবেন এর মধ্যে কোনো সন্দেহ আছে? না না, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে তারা তিনজন শহীদ হবে। যে তারা যে শহীদ হবে, আল্লাহর নবী তো তিনজন সেনাপতি কোন যুদ্ধে তিনি নির্ধারণ করেন নাই। কেন? সেনাপতি তো একজনই থাকে, কিন্তু তিনজনকে নির্ধারণ করার অর্থই এটা যে জায়েদ প্রথম শহীদ হবে, তারপরে জাফর ইবনে আবু তালিব শহীদ হবে, এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হবে। এটা হলো পূর্বাভাস। যখন নাকি এই তিনজনের ঘোষণা দেওয়া হলো, তখন দেখা গেল সবাই বাড়ি বিদায় আনতে গেল। সবাই বাড়িতে বিদায় আনতে গেলে যখন নাকি যায়েদ ইবনে হারেসা ইনি ছিল প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। তিনি বলতেছেন, হে আল্লাহর নবী, আমার তো কেউ নাই, আপনি তো আমার পিতা, সুতরাং আপনি অনুমতি দিলে আমি চলে যাব ইনশাআল্লাহ। এরপরে জাফর ইবনে আবু তালেব তিনিও বাড়িতে গেলেন। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনিও বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে পৌঁছে তিনি হলো নতুন বিবাহ করেছেন। তিনি বিবাহ করার পর এবার স্ত্রী ঘরে রাখতেছেন। এবার ওই স্বামী বলতেছে, না না, আমি ঘরে যেতে পারবো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুতার যুদ্ধের জন্য সেনাপতি নির্ধারণ করেছেন। আমি যদি ঘরে যাই আর তোমার প্রতি যদি কোনো ভালোবাসা আসে আর যদি আমার কোনো পিছু টান চলে আসে, হয়তো আমি যুদ্ধে যেতে আমার মন চাইবে না, এই জন্য আমি ঘরে যেতে পারবো না, তুমি আমাকে ঘরের বাহির থেকে বিদায় দাও। বলুন সুবহানাল্লাহ। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন নাকি তিনি মদিনায় ছিলেন, তিনি কাঁদতেছিলেন, অনেক বেশি কাঁদতেছিলেন। এবার সাহাবা একরাম হয়তো মনে করতেছিলেন তিনি যে এরকম যুদ্ধে যাবেন আর সেখানে শাহাদাত বরণ করতে পারেন, এই আশঙ্কাই হয়তো তিনি ক্রন্দন করতেছেন, মরার ভয়ে কাঁদতেছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনাকে যখন জিজ্ঞাসা করা হলো, হে আব্দুল্লাহ, তুমি কেন কাঁদো? তখন তিনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন, সূরা তাহা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তখন তিনি বলতেছেন যে আমি এই আয়াতটার কথা স্মরণ করে করে কাঁদতেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার কোনো মানুষ এমন নাই যাকে ওই পুল সিরাত পার হওয়া লাগবে না। এই আয়াতের কথা উল্লেখ করে করে তিনি কাঁদতেছেন, না জানি আমাকে ওই পুলসিরাতের উপর ওঠা লাগবে, ওই পুলসিরাতে ওঠার পর আমার অবস্থা কি হয়, ওই পুলসিরাতে ওঠার পর দুনিয়ার মানুষগুলো যারা জাহান্নামে, যারা কাফের মুশরিক, এরা কেটে কেটে ওই জাহান্নামের মধ্যে পড়ে যাবে। বলুন নাউযুবিল্লাহ। আর মুমিন বান্দারা এত দ্রুত ওই সিরাত পুলসিরাতের উপর থেকে পার হবে যে তারা টেরই পাবে না কখন তারা পার হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে অন্যরা মনে করতেছে হয়তো তিনি জিহাদের মধ্যে শহীদ হবেন, সেই জন্য হয়তো কাঁদতেছেন, কিন্তু প্রকৃতপক্ষে কি সেটা? প্রকৃতপক্ষে তো জাহান্নামের ভয়ে কাঁদতেছে। তাহলে সাহাবা একরাম কেমন ছিলেন? তেনাদের সব কাজ পরকালমুখী ছিল, আর আমাদের প্রত্যেকটা কাজ হলো দুনিয়ামুখী। আমরা দুনিয়ার ফলাফল কি হবে সেটা বিবেচনা করে কাজ করি, আর সাহাবা ইকরাম পরকালের ফলাফল বিবেচনা করে কাজ করতেন, যে পরকালে আমি যে এই কাজটা করতেছি এটা আমার পরকালের জন্য ভালো কি ভালো না। এটা হলো সাহাবা ইকরামদের নজরিয়াত। আর আমাদের নজরিয়াত হলো আমি যে কাজটা করতেছি দুনিয়ায় কি আমার পয়সা আসবে, আমার সম্পদ আসবে, তাহলে আমরা দুনিয়াকে সামনে রেখে কাজ করি, আর সাহাবা ইকরাম পরকালকে সামনে রেখে কাজ করছে। এবার সাহাবা ইকরাম রওনা দিয়েছেন মুতার যুদ্ধের মধ্যে। রওনা দেওয়ার পর এবার দেখা গেছে তিনারা অবাক হয়ে গেছেন যে তিনারা ভাবতেই পারেন নাই যে সাহাবা ইকরাম ছিলেন মাত্র 3000, আর অপরপক্ষে যখন দেখে রোম সাম্রাজ্যের বিশাল বাহিনী, বিশাল বাহিনী, এখানে 2 লক্ষ কাফের ছিল। তাহলে বলেন 3000 কোথায়, 3000 আর কোথায় 2 লক্ষ? কোন সামঞ্জস্য আছে বা ধারে কাছে আছে? ধরেন বদর যুদ্ধে 313 জন আর কাফেররা ছিল 1000, অর্থাৎ তিন গুণের তিন গুণ, প্রায় তিন গুণ একটু কম বেশি। অপরপক্ষে উহুদ যুদ্ধে মুসলমানরা ছিল 1000, ওরা ছিল 3000, তাহলে তাও তিন গুণ। এরপরে খাইবার যুদ্ধে 3000, 10,000, ওরা সর্বদা বেশি ছিল। কাফেররা এমন কোন যুদ্ধে নেই যে যুদ্ধে ওরা বেশি ছিল না, কিন্তু তারপরও মুসলমানরা বিজয়ী হয়ে গেছিল কি? তাদের ইমানি তেজির কারণে, তাদের ইমানের কারণে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল এবং ভরসার কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে নুসরত দান করেছিলেন, এরপরে বিজয়ী হয়েছিল। তাহলে মুসলমানদের বিজয় শুধুমাত্র বাহ্যিক অস্ত্রের দ্বারা কি নির্ধারিত হয়? না, বাহ্যিক অস্ত্র না, বরং বাহ্যিক অস্ত্র আল্লাহ তাআলা তো বলছে তোমরা যতটুকু পারো প্রস্তুতি গ্রহণ করো, বাকিটুকু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নুসরাতের মাধ্যমে সাহায্য করে দেব। তাহলে আল্লাহ তাআলার নুসরত আসে না, এটা সর্বযুগে আসবে। আর এই যে জিহাদ, আল জিহাদ মাতিন মুযবাআতানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখির হাযিহিল উম্মাতিদ দাজ্জাল, যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে দাজ্জাল না আসবে, দাজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত আমার এই দুনিয়ার মধ্যে জিহাদ চালু থাকবে। এখন যারা জিহাদের নাম শুনলে যাদের চুলকায়, যাদের অ্যালার্জি হয়, তাদের কি ঈমান থাকতে পারে বলেন? পশ্চিমা মিডিয়ার কাজ হলো জিহাদকে সন্ত্রাসী হিসেবে প্রচার করা। জিহাদ খারাপ জিনিস। আর যদি জিহাদকে সন্ত্রাস হিসেবে তারা এটা স্বীকৃত করতে পারে, সারা দুনিয়ার সামনে আনতে পারে, তাহলে জিহাদ তো বদরের জিহাদের মাধ্যমে মুসলমানরা বিজয়ী হয়েছে। উহুদ, খন্দক, খাইবার, তাবুক, মুতা, এই সমস্ত জিহাদের মাধ্যমেই তো মুসলমানরা প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বড় সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়া যাবে না?
এটাই তো তারা চায়। এই জন্য জিহাদকে তারা সন্ত্রাস বলে, জিহাদকে তারা খারাপ বলে। কিন্তু তারা সারা বিশ্বব্যাপী যেই হাজার হাজার নিরীহ মানুষদেরকে হত্যা করলো, ইরাকে কয়েক লক্ষ মানুষকে হত্যা করলো, আফগানিস্তানে কয়েক লক্ষ মানুষকে হত্যা করলো, ফিলিস্তিনে হত্যা করতেছে, ইয়ামানে হত্যা করছে, সারা বিশ্বব্যাপী তারা যে তাণ্ডব চালাচ্ছে, অতীতের যত ঘটনা আপনারা দেখেন না কেন, অতীতের যত বিপর্যয় এবং যত খারাপ ঘটনা আপনারা ইতিহাস যত শুনেন না কেন, মঙ্গলদের কাহিনী শোনেন, তখন খুব খারাপ লাগে যে মঙ্গলরা এত অত্যাচার করছে। কিন্তু বর্তমান মঙ্গল যারা, এই যে আমেরিকা, ইসরায়েল, এরা কি বর্তমান মঙ্গোলীয় যারা আছে এদের মতো নয়? এরা কি তাদের থেকেও কম নিকৃষ্ট? এরা তো বাচ্চাদেরকে হত্যা করতেছে, এরাও তো নিরীহ নারীদেরকে হত্যা করতেছে, মানুষদেরকে না খেয়ে খেয়ে তারা হত্যা করতেছে। তাহলে এই যে যে যুদ্ধ, এই যুদ্ধ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এখন আপনি বলবেন যে না, আমি তো সুশীল, আমি তো খুব ভালো মানুষ, আমি কাউকে মারবো না, আমাকেও কেউ মারবে না। এই থিওরি কি বাস্তবিক? এই থিওরি বাস্তবিক নয়। আপনি হয়তো আপনার এটা কল্পনার জগতে আপনি বলতে পারেন যে আপনি কাউকে মারবেন না, তাহলে আপনাকেও কেউ মারবে না, কিন্তু ইতিহাস সেটা বলে না। বরং ইতিহাস বলে যদি আপনি তাদেরকে দুর্বল না করে রাখেন, তারাই আপনাকে এরকম ভাবে আঘাত করবেই করবে, তারা আপনাদেরকে আঘাত করবেই করবে। এই জন্য সর্বদা আপনার প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। তাহলে মুতার যুদ্ধ যখন নাকি গেল, সেখানে দেখলো 2 লক্ষ হলো কাফের আর মুসলমানরা হলো মাত্র 3000। এখন স্বাভাবিকভাবে অনেকের অন্তরে খারাপ লাগবে, অনেক মুসলমানদের অন্তর দুর্বল হয়ে গেছে। তারা চিন্তা করতেছে কি হবে কি হবে, আমরা এখন কি করতে পারি। তারা পরামর্শে বসলো। পরামর্শে বসার পর এবার তারা সিদ্ধান্তে উপনীত হলো। কেউ কেউ বলতেছে যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখি যে তাদের তো এত সংখ্যক, আমরা এখন কি করতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলবেন আমরা সেটাই মেনে নিব। কিন্তু একটা একেবারে সিদ্ধান্ত হলো যে না, আমরা এখান থেকে আমাদের জীবন যতক্ষণ আছে এই জীবন থাকা সত্ত্বে আমরা এখান থেকে এক পাও নড়ব না, আমরা দরকার হয় সবাই শহীদ হয়ে যাব, কিন্তু এই মুতার প্রান্তর থেকে আমরা এখান থেকে যাব না। বলুন সুবহানাল্লাহ। মুসলমান যখন মৃত্যুর জন্য অগ্রসর হবে তখন আল্লাহ তাআলা তাদেরকে জীবন দান করবেন। এটার বাস্তব নমুনা হলো মুতার যুদ্ধে মাত্র 12 জন সাহাবী শহীদ হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে তাদের হলো 2 লক্ষ, পক্ষান্তরে মুসলমানদের হলো 3000। আর মুসলমানরা চিন্তা করেছিল না জানে আমরা কি করব, কিন্তু মাত্র 12 জনের শাহাদাতের বিনিময়ে আল্লাহ তাআলা মুতার বিজয় দান করেছিলেন। তাহলে এত বড় বিজয় আল্লাহ তাআলা দান করেছিলেন। এই জন্য মুসলমানদের ইমানি জজবা যত বেশি থাকবে তখন কি মুসলমানরা বিজয় লাভ করবে। আর মুসলমানরা যখন মরার ভয় করবে তখন তারা তো মরবেই, বাঁচতেও পারবে না, কিন্তু মরার জন্য যুদ্ধ করলে তারা বেঁচে যাবে। যেমন তারেক বিন জিয়াদ স্পেন যে বিজয় করলো, উমাইয়া খিলাফতের সূচনা ইউরোপে কার মাধ্যমে হয়েছিল? এই তারেক বিন জিয়াদের মাধ্যমে। তারেক বিন জিয়াদ যখন নাকি সমুদ্র পার হলো, মরক্কো থেকে স্পেনে গেল, এটা তো মাঝখানে কি হরমুজ প্রণালী আছে, এই হরমুজ প্রণালী পার হয়ে যখন নাকি স্পেনে পৌঁছালো, স্পেনে পৌঁছানোর পর এবার তারেক বিন জিয়াদ দেখলেন যে আমার যারা সৈন্য আছে এদের মধ্যে অনেকের টালমাটাল অবস্থা, অনেকে আবার ভাবতেছে এই যে বিশাল স্পেন, এটা আমরা কিভাবে জয় করব। সেই সময় স্পেনের নাম ছিল আন্দালুস। সেই আন্দালুস তখন তারেক বিন জিয়াদ কি করলো, রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন তিনি ওই যে জাহাজে করে এসেছিল ওই জাহাজটাকে পুড়িয়ে ফেলছেন। পুড়িয়ে ফেলে এবার সৈন্য সামন্ত যারা আছে সবাই উঠলো, ঘুম থেকে উঠে দেখে তাদের জাহাজ নেই। অনেকে তো ভয় পেয়ে গেল, কি অবস্থা, জাহাজকে পুড়িয়ে দিল। তখন তারেক বিন জিয়াদ সবার সামনে একটা ভাষণ দিয়েছিল, হে মুসলিম মুজাহিদরা, তোমরা যদি এই দেশে তোমরা বাঁচার জন্য এসে থাকো তাহলে তোমরা জেনে রাখো তোমরা অচিরেই মরবে, আর তোমরা যদি মরার জন্য এসে থাকো তাহলে আল্লাহ তাআলা তোমাদের এই শাহাদাতের বিনিময়ে এই স্পেন বিজয় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানরা যারা নাকি বাঁচতে চায় তারা বাঁচতে পারবে না, বরং যারা মরার জন্য বাঁচে, শাহাদাতের মাধ্যমে জীবিত থাকতে চায়, তখন মুসলমানরা স্বাধীনতাও পাবে, মুসলমানরা বাঁচতেও পারবে। এটা হলো মুসলমানদের ইমানি জজবা, সব সময় এরকম থাকতে হবে। তাহলে এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুতার যুদ্ধে বিরাট বিজয় আল্লাহ তাআলা দান করেছিলেন। যখন নাকি প্রথমে যায়েদ ইবনে হারেসা তিনি সেনাপতির দায়িত্ব পালন করছেন, পালন করার পর তিনি যখন মারা গিয়েছেন, শাহাদাত বরণ করছেন, এরপরে জাফর ইবনে আবি তালেব তিনি এই ইসলামের ঝান্ডাকে উত্তোলন করছেন। জাফর ইবনে আবি তালেব যখন তেনাকে এরকম ঝান্ডা দেওয়া হলো, তিনি কাফেরদের সম্মুখে যে জিহাদ করা শুরু করলেন। জিহাদ করা শুরু অবস্থায় কাফেররা এসে তিনার ঘোড়ার পা কেটে দিলেন। তিনার ঘোড়ার নাম ছিল শাকির। এই শাকিরকে যখন নাকি হত্যা করা হলো, এবার তিনি তো নিচে পড়ে গেলেন। নিচে পড়ে যাওয়ার পর এরপরে তেনার ডান হাত কেটে দেওয়া হলো, বাম হাতের দ্বারা হযরত জাফর ইবনে আবু তালেব ইসলামের ঝান্ডাকে উত্তোলন করে রেখেছেন। এরপরে বাম হাতকে কেটে দেওয়া হলো। বাম হাত কেটে দেওয়ার পর তিনি তিনার বগলের মাধ্যমে ইসলামের ঝান্ডাকে তুলে রেখেছেন। এরপরে যে পরবর্তী যে সেনাপতি আছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি এসে ওই ঝান্ডাকে আবার উত্তোলন করলেন এবং জাফর ইবনে আবু তালেব এটাই চিন্তা করেছিলেন যে আমার জীবন থাকতে এই ইসলামের ঝান্ডাকে আমি মাটিতে পড়তে দেব না। বলুন সুবহানাল্লাহ। দেখেন তাদের মধ্যে কত আল্লাহর নবীর প্রতি, দ্বীনের প্রতি কি অকাট্য বিশ্বাস এবং জিহাদের জন্য যে স্পৃহা ছিল, এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শাহাদত বরণ করলেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরপরে সেনাপতি নিযুক্ত করা হলো এবং তিনি এমন বীর বিক্রমে যুদ্ধ করলেন এবং তিনি এত কলা কৌশল জানতেন যে এমন সেনাপতি ছিলেন তিনি কোনোদিন যুদ্ধে হারেননি। তিনি এমন একজন সেনাপতি ছিলেন, 70টা থেকে 80টা যুদ্ধে তিনি অংশগ্রহণ করছেন, এমন কোন যুদ্ধ নাই যে তিনি বিজয় লাভ করেন নাই। তিনি বলছিলেন যে আমি ওই মোতার যুদ্ধে 9টা তরবারি আমার ভেঙে গিয়েছিল, এরপরে 10 নম্বরতম তলোয়ার দিয়ে আমি কাফেরদেরকে হত্যা করেছি। তাহলে বুঝেন যে ওই রোমান সাম্রাজ্যের কাফেরদেরকে কি পরিমাণ কচুকাটা করেছে এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পক্ষান্তরে 2 লক্ষের বিনিময়ে মাত্র 3000 নিয়ে মাত্র 12 জন শাহাদাত বরণ করেছেন মুসলমানরা। এটা ছিল মুসলমানদের বড় একটি অর্জন। এবং পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইউরোপ জুড়ে, আফ্রিকা জুড়ে এবং এশিয়া জুড়ে যে বিরাট অর্ধ জাহানের খিলাফতের দায়িত্ব তিনি পেয়েছিলেন, ওই মোতার যুদ্ধ থেকেই, সেখান থেকে শুরু হয়েছিল মুসলমানদের যে আরো সাম্রাজ্য আরো বাড়ানোর যে বিষয়টা, তখন থেকেই আরো দিন দিন মুসলমানদের এই খিলাফত আরো বাড়তেছিল। তাহলে আমরা যে আলোচনা করলাম, ইসলামের উপর অটল থাকা, দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকা এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল নিয়ে এগোলেই মুসলমানরা বিজয় লাভ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।